বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তা আমরা এখন আছি বাড়ি এয়ারপোর্টে। আমরা বাড়ি থেকে আজকে রোমে যাব। তো এই তো আমরা বাড়ি এয়ারপোর্টে এখন ভিতরেই আছি। নাস্তার অর্ডার দিছি, এখন নাস্তা নিয়ে আসতেছে। এটা যেহেতু এয়ারপোর্টের ভিতরে, তো দামগুলো একটু অনেক বেশি এনে। তো আজকে আমি আমার পাসপোর্ট রিনিউ করতে যাবো ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য। তো এই তো আমাদের নাস্তা করা শেষ, আমরা একটু ঘুরতেছি, ঘোরাঘুরি করে আমরা এই তো বোর্ডিং পাস হইতেছি। তো বোর্ডিং পাস শেষে এই তো অপেক্ষার পর শেষে এখন বিমানে উঠতেছি। বিমানটা প্রায় এক ঘন্টা লেট করে আসছে আমাদের। আমরা আজকে বাড়ি থেকে রোমে যাব বিমানে করে। এই তো তো এখন চলে আসছি আমরা বাংলাদেশ দূতাবাসে পাসপোর্ট রিনিউ করার জন্য। তো এই তো পাসপোর্ট আমি ফিঙ্গার প্রিন্ট দেওয়ার পরে এই দৃশ্যগুলোর ছবি তুলছি। মানে এত বড় এলাকা, অনেক নিরিবিলি শান্ত প্রকৃতি, কোনো যানজাম নাই, শব্দ নাই তেমন, নিরিবিলি একটা এলাকা। আর সবুজের সমারোহে, মানে এত এত সবুজ সমারোহে বিস্তৃত, দেখছেন, মানে প্রাকৃতিক পরিবেশ পুরাই। তো এর থেকে অনেকটাই দূরে মেইন রোড। তো আমরা এখানে কিছু ছবিও তুলছিলাম, তো ওইগুলো এখন দিই নাই এখানে। এই তো একটা মূর্তি, ইতালিতে কিছুক্ষণ পর পরে তাদের মূর্তিগুলো থাকে। এই তো সাগর। তো আমরা আসছি এখন মানে ইতালির একটা পর্যটন, ঐতিহ্যবাহী পর্যটন কেন্দ্রে। তো এই পর্যটন কেন্দ্রটা একটা বিশেষত্ব আছে। এখানে প্রায় অনেক হাজার হাজার মানে লোক মানে অ্যারেঞ্জ করা যায়। তো দেখছেন এটা পুরো গোল। এখানে প্রতিদিনে প্রায় পর্যটন মানে পর্যটকরা আসে দেখতে। তো এখানে আগে মানে ইতালির এটা আগে মানে তিনটা ধাপে কার্যক্রম পরিচালিত হতো। তো যাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হতো, সকালবেলায় মৃত্যুদণ্ড, তারপর মারামারি, যুদ্ধ প্রাণী আর মানুষদের মধ্যে হতো, তারপর থিয়েটার, গান বাজনারও আয়োজন হতো। তো সবার পদমর্যাদা অনুযায়ী এই মানে বসার ব্যবস্থা থাকতো। এই তো আমরা ঘুরে ঘুরে দেখতেছি, সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। সত্যি বলতে কি সবাই মানে দেখতে যায়, ছবি তুলতে যায়। সেখানে ঘোরাঘুরির জন্য যে অটো রিক্সাগুলোও আছে।